ব্রাহ্মণবাড়িয়ায় সামাজিক ও শিক্ষা বিষয়ক সংগঠন প্রতিভা শিক্ষা ও সাংস্কৃতিক উন্নয়ন ফাউন্ডেশনের আয়োজনে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জেলা সদর উপজেলার সুলতানপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ভবনে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে সকাল 10টা থেকে শুরু হয় এই মেধাবৃত্তি পরীক্ষা। উক্ত পরীক্ষায় সুলতানপুর ইউনিয়ন, বাসুদেব ইউনিয়ন, মাছিহাতা সহ তিনটি ইউনিয়ন থেকে 40টি স্কুলের প্রায় 900 শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এই সামাজিক ও শিক্ষা বিষয়ক সংগঠনে এমন শিক্ষার পরিবেশ ভবিষ্যতে অব্যাহত থাকার আহ্বান জানান অভিভাবকরা এবং এই মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরে ছোট ছোট শিক্ষার্থীরাও অনেক আনন্দিত প্রকাশ করেন।
আজকে পরীক্ষা দিয়েছি, সুন্দর করে দিয়েছি, অনেক ভালো হয়েছে। আজকে আমরা বৃত্তি পরীক্ষা দিয়েছি, আমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। আজকে আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে।
আমাদের বাচ্চা কাচ্চারা অনেক লেখাপড়ায় উন্নত হবে, ওরা অনেক কিছু শিখবে, এটাই আমাদের অনেক ভালো লাগতেছে।
আজকে বাজারে যে পরীক্ষা দিচ্ছে খুব ভালো লাগছে আইসা, কারণ ওরা একদম নিশ্চিন্তভাবে পরীক্ষা দিতে পারছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এই পরীক্ষার মাধ্যমে একটা প্রতিযোগিতার ভাব তৈরি হয়েছে ছাত্রদের মধ্যে, এটা যদি কন্টিনিউয়াসলি চলে তাহলে দেখা যাবে যে বাচ্চাদের মধ্যে একটা আবেগ, উল্লাস, আনন্দের সাথে তারা পড়াশোনার প্রতি আরও বেশি মনোযোগী হতে পারবে।
এখানে পরিবেশ দেখে আমার খুবই মুগ্ধ লাগলো যে এখানে মেধা বিকাশের সুযোগ আছে, হলে কোনো দুর্নীতি নাই এবং সুন্দরভাবে সকল শিক্ষার্থী পরীক্ষা দিতেছে।
আজকের যে আয়োজনটা হচ্ছে বাচ্চাদের জন্য অনেক মনোযোগী, এতে বাচ্চা কাচ্চারা শিক্ষার জন্য আগ্রহ অনেক বাড়বে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, বা বাচ্চারা একটা উৎসাহ পাইতেছে যে এটা আগামী দিনে আরো হারা ভবিষ্যতে আরো অনেক সুন্দর কিছু করতে পারবো।
ছাত্রছাত্রীদের শিক্ষার উন্নয়নের লক্ষ্যে এই প্রোগ্রামটা যুগোপযোগী। আমি মনে করি এই প্রোগ্রামটা অব্যাহত থাকা দরকার। যদি এটা অব্যাহত থাকে ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে এবং পড়াশোনা ভালো হবে।
আমার মেয়েটা তো সকাল থেকে সকাল 5টার সময় গোসল দিলাইছে, যেমন আমি একটা বৃত্তি দিব।
উক্ত পরীক্ষায় হল সুপারের দায়িত্বে ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড কলেজের উদ্যোক্তা ও পরিচালক হারুনুর রশিদ এবং সহকারী সুপার ছিলেন মোহাম্মদ খালিদ হাসান। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Basudeb UP chairman Alhaj Abdul Hakim Molla, Sultanpur UP chairman Alhaj Sheikh Omar Faruk, Brahmanbaria United কলেজের উদ্যোক্তা ও পরিচালক শাহিন সাইম, আলহাজ মাওলানা মোহাম্মদ অলিউর রহমান নিজামী, রিপন মেম্বার, সুলতানপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই মাসুদ, শিক্ষক মহিউদ্দিন, সমাজসেবক আরিফুল্লাহ মুন্সি, মুখলেসুর রহমান, রমজান মিয়া, মিঠু মেম্বার, রিনা বেগম প্রমুখ। এ সময় আমন্ত্রিত অতিথিবৃন্দরা বলেন, এই আয়োজনে শিক্ষার্থীরা পড়াশোনায় আরও আগ্রহী হবে ও তাদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় সংগঠনের সকলকে ধন্যবাদ জানান।
এই অনুষ্ঠানটা উত্তরোত্তর আমাদের এই অঞ্চলের ছেলে মেয়েদের মেধা বিকাশে এবং তাদের ভবিষ্যৎ প্রজন্ম উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশাল মাইল ফলক হয়ে থাকবে এবং আমাদের এই অঞ্চলে এর ছাত্রছাত্রীরা অদূর ভবিষ্যতে দেশে বিদেশে আমাদের এই অঞ্চলকে সুনাম বয়ে আনবে। আগামী দিনে এই ফাউন্ডেশন যেন আরও বড় আকারে, বড় পরিসরে আমাদের এলাকার ছেলে মেয়েদের মেধা বিকাশে অগ্রণী ভূমিকা পালন করে। এই
বক্তব্য রাখেন প্রতিভা শিক্ষা ও সংস্কৃতি উন্নয়ন ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা AKM Selim Khan, কমিটির সভাপতি মুখলেসুর রহমান মুন্সি, সাধারণ সম্পাদক সালাউদ্দিন মোল্লা, বৃত্তি পরিচালনা পরিষদের আহ্বায়ক হাসান শাহাদাত এবং পরীক্ষা নিয়ন্ত্রক হিসেবে ছিলেন মুস্তাক আহমেদ। এছাড়াও কমিটির আব্দুর রহিম, মীর শরীফ, শিহাবুর বাড়ি মানিক, সাব্বির হোসেন, হাবিবুর রহমান, শেখ সেলিম, স্নিগ্ধ সুলতানা, নাসরিন আক্তার সহ এলাকার শিক্ষক, শিক্ষিকা ও গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। এ সময় পরীক্ষার আয়োজকরা বলেন, আমরা শিক্ষার আলো ছড়িয়ে দিতে ব্রাহ্মণবাড়িয়া সদরে কাজ করে যাচ্ছি। সামনে আরও শিক্ষা বিকাশে বিভিন্ন কাজ করব এবং ভবিষ্যতে আরও বড় আকারে এর কার্যক্রম অব্যাহত থাকবে। সকলকে পাশে থেকে সহযোগিতা করার আহ্বান জানান।
আমরা যে উদ্দেশ্যে এই সংগঠন করা সেটি হলো যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে, কোমলমতি বাচ্চাদেরকে আলো জ্বেলে দেওয়া, ওরা যেন নিজেদের আলোয় পথ চলতে পারে। তা আমরা চাই যে আমাদের মাধ্যমে, আমাদের প্রচেষ্টা দিয়ে কিছু ভালো ছেলে মেয়ে, শিক্ষিত তো অবশ্যই হবে, ওরা যেন ভালো মানুষ হয়, আগামী দিনে যেন দেশের কর্ণধার ওরা হতে পারে। এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থায় একটা আমূল পরিবর্তন নিয়ে আসার যে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি বা প্রচেষ্টা নিয়েছি, এটা একটা সফলতার মুখ দেখবে বলে আমি বিশ্বাস করি।
যারা এই প্রতিভা সংগঠনে এই ছাত্র দিয়ে এই পরীক্ষা সৌন্দর্যমণ্ডিত করেছে তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।
আজকে যে পরীক্ষা অংশগ্রহণ হচ্ছে, আমাদের মূলত আমাদের যেই ফাউন্ডেশন, আমরা মূলত শিশুদের গান কিভাবে বিকশিত হবে এবং শিশুদের যে আত্মবিশ্বাসী এবং সমাজে কীভাবে ভালো মানুষ তৈরি হবে সে লক্ষ্যে আসলে আমাদের এই সংগঠন প্রতিষ্ঠা।
সকল অভিভাবকদের এবং সকল শিক্ষকদের আমরা এই কার্যক্রমকে আরও শানিত করতে, আরও বৃদ্ধি করতে এবং প্রত্যেক বছর যাতে আমরা এরকম একটা কার্যক্রম করতে পারি, ওই কার্যক্রমের ধারাবাহিকতা রক্ষার জন্য সবাই আমাদের পাশে থাকবেন। এই পরীক্ষার ধারাবাহিকতা সবাই থাকলে ইনশাল্লাহ আপনাদের শিক্ষার্থীরা একটি সুসংগঠিত হবে এবং শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছবে।
আজকে আমরা খুবই আনন্দিত। আমাদের এই অত্র অঞ্চলের প্রায় 32টা স্কুল আমাদের এখানে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছেন, আপনাদের সবাইকে সংগঠনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের সংগঠন চিরজীবী হোক, দীর্ঘজীবী হোক, এই কামনা করি।
বিভিন্ন স্কুল থেকে আগত যে শিক্ষক বা আমাদের এই যে আমার সাথে যারা সহকর্মী আছে আমাদের কমিটির সকলেই অনেক পরিশ্রম করছে, আর এই পরিশ্রমের কারণে আজকে আমরা এই প্রতিফল ঘটাতে পারছি। আশা করি আমরা পরবর্তীতে আরও সুন্দর করে এটা করতে পারবো, যদি অভিভাবক যারা আছে তারা আমাদেরকে সহযোগিতা করে।
স্কুলে যে পরীক্ষা নিছে আমরা সবাই মানে সব পরীক্ষা হলে ঘুরিয়া দেখছি, সব ভালো পরীক্ষা দিছে আলহামদুলিল্লাহ।
Jatio TV news desk.